ও তো পরে যেহেতু আপাতত যেহেতু মোটামুটি জিনিসটা থামছে তুমি আর কিছু বললো না যেভাবেই থাকুক তো আমরা আর যাই যাইনি ও যেগুলো বলছে ওর ফেসবুক লাইভে তো ওইভাবেই থাকলো তো যখন ওই যে সেম কাজটা ওরা আবার শুরু করলো আবার ওই মিরপুরে তখন আমাদের উদ্দেশ্য ছিল যে একসাথে হয়ে ওদের ঠান্ডা মাথায় মিউচুয়াল করবো তোমার তোমাদের মধ্যে থাকো দরকার ছোড়াছুরি কাদা ছোড়াছড়ি করলে হয়তো বা তোমার দিনগুলো খারাপ যাবে যাবে আমাদের দিনগুলো খারাপ যাবে মানুষ তোমাকে খারাপ বলবে আমাদের খারাপ বলবে তার ওয়ান উইক আগে মানে ঈদের কিছুদিন পরেই একটা মধ্যে বলে কি ছাপরি মানে অনেক কথা আমি একটু বলি যেখানে ইয়াসিনে একটা কথা বলছিল যে আপনাদের এখানে চলে যাওয়ার পর যা হয়েছে হয়েছে সে এবং মিথিলা একটা ইউটিউব চ্যানেল খুলেছে তারা তাদের মতো আর্নিং করেছিল কিন্তু তার একটা অভিযোগ মিথিলা ইয়াসিনের যে আপনারা হচ্ছে তাদের টিম থেতেতে নেই এবং একই সঙ্গে তারা যেটু আর্নিং করছিল ইউটিউব চ্যানেল দিয়ে পে দিয়ে সেই আর্নিং সোর্সগুলো আপনি বন্ধ করে ਦਿੱచ్చিলা এটা সে একটা বলেছে যে কপিরাইট মেনেছেন তার আর্নিং বন্ধ করে দিয়েছেন এই কারণে তারা আরো বেশি ক্ষিপ্ত হয়েছে যে আমি তো কিছু করে খেতে হবে কিছু ইনকাম করতে হবে এটা একটা তারা বলেছে তাকে ওয়ার্নিং দাও হয়েছে অনেকবার ইউটিউবের একটা নিয়ম আছে যে আপনার চ্যানেলে যে ভিডিওটা থাকবে সেই চ্যানেলের ভিডিও যদি আমি অন্য চ্যানেলে পোস্ট করি হয়তো বা দুজনের চ্যানেলে সমস্যা হতে পারে কারণ ডাবল ভিডিও হলে তো অলরেডি আমাদের দুই তিনটা চ্যানেলে সমস্যা হয়েছে ওর চ্যানেল হয়েছে জীবনের চ্যানেল হয়েছে ওদের আর্নিং কিন্তু হয় না ইউটিউব দিয়ে আচ্ছা আচ্ছা তো এখন দু একদিনে শর্ট আউট করছি আমরা এতদিন তিন মাস ওদের আননিং ছিল না তো ইয়াসিনকে বলা হয় যে ইয়াসিন আমি আমি বলি নাই আমার যে ও যে কোম্পানির আন্ডারে ছিল সেই কোম্পানি থেকে ফোন দেওয়া বলা হয় যে ইয়াশন এরকম এরকম তুমি কন্টেন্টগুলো ডিলিট করে দাও যেগুলো রাকিব ভাই রাকিব ভাই চ্যানেলে ভিডিওগুলো তুমি আপলোড করছো ওগুলো ডিলিট করে দাও ও বলে কি যে না আমি কেন ডিলিট করবো সেই ভিডিও আমার আমার আমি মোবাইল ধরছি না আমি ক্যামেরা শ্যুট করে দিছি না এই ভিডিও আমার তো আমাদের ওই কোম্পানি থেকে বললো তোমাকে কি তারা এটার জন্য পে করে নেই স্যালারি দেয় বলছে না কোনো স্যালারি দেয় নেই স্যালারি দিলে স্যালারিগুলো কোথায় বলো তো আমি চোখেই দেখলাম না আমার কথা হচ্ছে আমার কাছে তো প্রতি মাসে যে স্যালারি দিতাম সেটা ডকুমেন্টস আছে তার পাশাপাশি তাদের কয়েকটা ভিডিওতেই দেখবেন কিন্তু তারা বলছে আমি তাদের একটা স্যালারি দিতাম তো আমি যদি স্যালারি না দিতাম তাদের মুখে এই কথাটা কীভাবে আসলো তাদের এক মুখে দেখবেন কয়েক রকমের কথা তো তারা কন্টেন্টগুলো ডিলেট করলো না একের পর এক এরকম করে করে যাচ্ছিলো মিথ্যাচার তো আমার কথা হচ্ছে আমার ওয়াইফ কিনে সে এত বাজে বাজে কথা বলবে আমি কি তাকে এভাবেই ছেড়ে দিব মানে আসলে তখন থেকেই আরও বেশি এটা হয়েছে এবং এই জন্য আমাদের আত্মীয় স্বজনদেরও গালাগালি করতেছিল যে জায়গায় ঠিক আছে এখন আমি একটু বলতেছি অনেক কথা বলে অনেক কথা হয়েছে এখন তো মামলা হয়ে গেছে আপনারাও আসামি হয়েছে আমি যদি বলতে পারি এবং

আচ্ছা ঠিক আছে এখন হচ্ছে কি আসলে যে বড় তার উপর আসলে দোষটা একটু বেশি আসে যেহেতু আপনার ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার এবং আপনাকে অনেকেই চিনে হয়তো এই জন্য আপনার কাঁধে দোষের পাল্লাটাও বেশি আসে কারণ আপনার বিরুদ্ধে অভিযোগ আরও আছে আপনি যদি অনুমতি দেন আমি একটা ছোট্ট ক্লিপস আপনাকে দেখাতে পারি আমাদের কাছে একটা ভিডিও এসেছে আপনার এখানে সেটা হচ্ছে সেটা বলা হচ্ছে এরকম যে মানে যখনই কেউ আপনার টিম থেকে চলে যায় সমস্যায় তখনই হচ্ছে আপনি হয়তো বা তাদেরকে একটু টর্চার করবেন সামথিং কিছু এরকম একটা কিছু ক্লিস আমাদের কাছে এসেছে আমাদের সময় টিভির কাছে এখানে পুরো ভিডিওটা নেই তবে এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসলে এখানে এইটা হচ্ছে আরো দুই থেকে তিন বছর আগের একটা ক্লিপ এই ধরনের আপনি দেখবেন যারা আমার টিম ছেড়ে গেছে তাদেরকে আমি বের করেছি দেখে তারা নিজে থেকে গেছে আর তারা যাওয়ার পর তারা সোশ্যাল মিডিয়া কি করে আপনারা জাস্ট দেখবেন দেখবেন আমি কিন্তু তারা আমার টিম থেকে যাওয়ার পর কিন্তু আমি তাদের ব্যাপারে তেমন কথা বলি না বা আমি চুপ থাকি বাট তারা যাওয়ার পর একদিন পর দুই দিন পর সব জায়গায় যায় যে আমার নাম নিয়ে নিয়ে উল্টাপাল্টা কাজ করে আর আপনি যে ক্লিপটা দেখেন এটা কিন্তু অনেক আগের কারণ সে আমার ফ্যামিলিন উল্টাপাল্টা কথা বলছে আপনার ফ্যামিলি উল্টাপাল্টা কথা বললে আপনি তো একটু রাগ হবেন আচ্ছা সেটা হচ্ছে যে অনেকেই তো মানে আপনি যেহেতু বাংলাদেশে অনেক সবচেয়ে বড় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার প্রায় এক কোটি চুয়াল্লিশ লাখ সাবস্ক্রাইবার আরও অনেকে আছে কিন্তু মানে সবার মধ্যে একটা কেন জানি আপনাকে নিয়ে খুব রাগ আছে যে আপনার সঙ্গে আসলে অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের যে যেরকম একটা বন্ডিং আছে সে তুলনায় না আপনার সঙ্গে দূরত্ব অন্য কোন কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে আপনার কোন কথা বার্তা নেই এমন কি এমন নাকি হয় যে দেখা হলে নাকি আপনি কথা বলেন না আপনারা দূরে চলে যান একটা ভাব নিয়ে অ্যাটিটিউড নিয়ে থাকেন এইটা যদি একটু ক্লিয়ার করতে প্রথমত বলি আমার সামনাসামনি কিন্তু কারোর সাথে তেমন দেখা হয় না কারণ আমি সব সময় নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি আমার কন্টেন্ট গুলো দেখবেন আমি সব সময় ফ্যামিলির সাথে থাকি ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করি যতটুকু সময় পাই আমি কন্টেন্টের পিছনে সময় দিই আর আমি একটু মানুষের সাথে একটু কম বেশি দেখবেন যে আমার অত ফ্রেন্ড সার্কেল নাই আমি খুব কম তো বাইরের কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে আমার ওইভাবে কমিউনিকেশন হয় নাই এর জন্য ওদের সাথে আমার ওরকম বন্ডিং নাই আর আমি যে বন্ডিং করবো ওই রাস্তাটা আমার তারা রাখে নাই কারণ আপনার ব্যাপারে যদি কেউ উল্টাপাল্টা বলে তখন আর আপনার ইচ্ছা হবে না যে আমি তার সাথে কথা বলি যেহেতু সেই পার্সনটা আপনাকে পছন্দ করতেছে না তো এই কারণে আমার সাথে অন্যদের ওইভাবে কথা হয়নি এখন আমার সাবস্ক্রাইবার তো এটা সাবস্ক্রাইবার জিনিসটা এটা তো মানুষের ভালোবাসা অনেক ইউটিউবারই তো আছে ঠিক না এখন তাদের মধ্যে যদি মানুষ আমাকে একটু বেশি পছন্দ করে এটা তো আর আমার ফল্ট না আর আমি তো কাউকে জোর করে সাবস্ক্রাইব করাতে পারবো না এখন মানুষ আমাকে ভালোবাসে মানুষ আমাকে সাবস্ক্রাইব করে এতটুকুই এটাই শেষ প্রশ্ন আচ্ছা সেটা হচ্ছে যে আপনার কন্টেন্ট বেশিরভাগ একটু ছোটরা দেখে দেখে বেশিরভাগই অনেকে বলছে যে এমন এমন কিছু কন্টেন্ট মাঝে মাঝে কি শিখছে এটা নিয়ে আপনি কিছু বলবেন আমি প্রথমত বলি আমার কন্টেন্ট সবাই দেখে শুধুমাত্র যে ছোটরা দেখে সেটা না ছোট বাবুরা দেখে ছোট বাবুরা বাবা মা দেখে বোন দেখে ভাই দেখে দাদা দেখে কারণ সবার সাথে তো আমাদের বাইরে গেলে দেখা হয় কমিউনিকেশন হয় তো সেভাবেই সব সব ফ্যান বেস আমাদের দেখে যে কারণে আমাদের গ্রোথটা সবচেয়ে বেশি হয়েছে আর আমরা সবসময় ট্রাই করি যে আমাদের এমন কোনো কন্টেন্ট আমরা বানাবো না যেটা দ্বারা ছোটো বাচ্চারা ভুল শিখবে বা ভুল করবে হয়তো বা মানুষ মাত্রই ভুল আমাদের এমন কোনো কন্টেন্ট থাকতে পারে যে কারণে দু একটা ভুল মেসেজ যেতে পারে বাট আমরা সবসময় চেষ্টা করি যাতে আমাদের ওই মিস্টেকটা না হয় আগে যেরকম আমরা ধরেন শুধুমাত্র চ্যালেঞ্জ ভিডিও বানাতাম এখন কিন্তু আমরা শুধুমাত্র চ্যালেঞ্জ ভিডিও বানাচ্ছি আমরা চ্যালেঞ্জ ভিডিও পাশাপাশি টুর করতেছি ওয়ার্ল্ড টু সাথে অনেক কিছু এমনিতে চেঞ্জ হয়ে যায় আরেকটা জিনিস দেখবেন বাংলাদেশে যত ইউটিউবার আছে তাদের মধ্যে কিন্তু আমাদের এই স্টেজ সবচেয়ে কম অনেক আড্ডা দিয়েছি অনেক মানে ঝড় তুফান নিয়ে কথা বলেছি এবার একটু ক্যারিয়ার নিয়ে চলে আসছি রাকিব হোসেন মানে ইউটিউবিং শুরু করলেন কবে থেকে আপনি মূলত আমি ইউটিউবিং ক্যারিয়ার শুরু করছি অলমোস্ট ছয় বছর চলতেছে ছয় বছর হয়ে গেছে অর্থাৎ দু হাজার সালে জি জি আমার কাছে কেন জানি মনে হয় যে আপনার শেষের দিকে সাবস্ক্রাইবার খুব দ্রুত গতিতে পেরেছে এবং এটা নিয়ে আবার অনেকে সন্দেহ আছে যে কিভাবে এত সাবস্ক্রাইবার হলো আকাশ পাতার পার্থক্য আগে আমি মাসে একটা দুইটা ভিডিও আপলোড করতাম বাট এখন আমি চেষ্টা করি কি একটু বেশি থাকার বেশি থাকি আর আগে ধরেন মাসে একটা দুইটা দিতাম বাট এখন মাসে এমন হয়েছে আমি পাঁচটা ছয়টা দশটা ভিডিও আমি বানাই ফেলি মানে যত বেশি ডে বাই ডে মানুষ আমাকে দেখতেছে আমার চ্যানেল বড় হচ্ছে আগে ধরেন আমার ধরেন আগে আমাকে দুই জন দেখে এখন আমাকে চারজন দেখে তো এইভাবে ডে বাই ডে যখন আপনি বিশ জন দেখবে তখন ওই বিশ জন আপনাকে আরো বিশ জনকে বলবে তো এই কারণে আমার আমার সাবস্ক্রাইবারটা ডে ডে বাই বেশি বাড়তেছে আর রিসেন্টলি দেখবেন যে অনেকে যখন মিলিয়ন সাবস্ক্রাইবার হয় আমাকে নিয়ে অনেক সমালোচনা করে তো এই সমালোচনা কারণে কারণে অনেকে ভাবে যে কে ছেলেটা একটু দেখে যারা আর কি চেনতো না তো তারা যখন আমার চ্যানেলে গিয়েছে তারাও আমার কন্টেন্ট পছন্দ করা শুরু করলো তখন আমার এক মাসের মধ্যে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার অলমোস্ট এক মাসে তিরিশ লাখ অলমোস্ট

সেটা হচ্ছে আমার বাবাকে নিয়ে আমি বলবো আমার বাবা সেনজি চালক হোক বা সে রিক্সা চালক হোক শুধু আমার বাবা কেন আমাদের বাংলাদেশে অনেকের বাবাই আছে যারা রিক্সা চালায় বা সেনজি চালায় তারা কি মানুষ না তারা অবশ্যই মানুষ তো কোনো মানুষকে এভাবে ছোট করে দেখাটা আমার মনে হয় না পেশা দিয়ে কাউকে আসলে ছোট করা উচিত না সবচেয়ে বড় কথা হচ্ছে ও আমার ওয়াইফ আমি ওকে বিয়ে করছি তো ওর বাবা রিক্সা চালক সেনজাল হয়েছে আমার ব্যাপার ভক্তদের উদ্দেশ্যে যেটা বলবো আজকে আমরা আপনাদের জন্য এই জায়গায় আর হেটারদের উদ্দেশ্যে যেটা বলবো যে আসলে আপরা হেট করেন সমস্যা নেই আপনারা যাকে যত বেশি হেট করবেন করতে থাকেন হেড দিতে থাকেন আপনাদের হেট থেকেও আমরা শিক্ষা নিতে পারি আসলে হেটার্স অনেক সময় অনেক ভুল ধরিয়ে দেয় সেই ভুল থেকেও শিক্ষা নেওয়া যায় আর আমরা ডে বাই ডে শিখছি মানুষ মাত্রই ভুল আমরাও চেষ্টা করবো যতটুকু ভুল না করে চলা যায় অ্যান্ড আমার সবচেয়ে বড় যে আমার যে সমস্যাটা আমার মনে হচ্ছে যে আমার সাবস্ক্রাইবারটা মানুষ টার্গেট করে যে ওর সাবস্ক্রাইবার চোদ্দো মিলিয়ন ওকে টার্গেট করো আমি যদি কোনো ভুল করে থাকি অ্যাজ এ পারসন আপনি আমাকে বলতে পারেন মানে কথায় কথায় ওর সাবস্ক্রাইবার এত ওর সাবস্ক্রাইবার তো এই জিনিসগুলো আমরা না টানি ভুল হলে আপনি ডাইরেক্ট বলতে পারেন যে রাখি এটা করছে রাখি বেরো এই মিস্টেকটা তো যাই হোক আশা করি এই ভিডিওটার পর সব কিছু ক্লিয়ার হয়ে যাবে আর আমরা এখনও চাই যে ইয়াসিন মিথিলা এভাবে অনলাইনে মিথ্যাচার না করুক আর আমরা যদি অপরাধ করে থাকি তারা সেই অপরাধগুলো যে আমাদের আইনের আওতায় নিয়ে আসুক তারা তো বলতেছে যে আমাদের আইনের আওতায় নিয়ে আসবে আমরাও চাই তারাও আইনের আওতায় আসুক তারা কী করেছে তাদেরগুলোও আসুক এতদিন আমি কোনো অ্যাকশন নেই নাই সে যদি সে আমি যতটুকু জানি সে আমার নামে অলরেডি মিথ্যাচার করছে যে আমাকে মিথ্যা স্ট্রাইকের মামলা দিছে আমি সেটা লিগাল অ্যাকশানে যাব সমস্যা নেই তো এতটুকুই এখন দেখা যাক কি হয় বাকিটা এটা ভরসা ওকে রাকিব ভাই ভালো থাকবেন আপনিও ভালো থাকবেন আর দর্শক থেকে বলতে চাই দর্শক এতক্ষণ কথা বলছিলাম কন্টেন্ট ক্রিয়েটার রাকিব হোসাইন এবং অনুষ্ঠান